তোমার লাইসে হয়তো এই বাইক থাকবে আর নাহলে আমি থাকবো কে থাকবে বলো বাইক বাইকের মধ্যে কি আছে জামার মধ্যে নাই তেল আমি ভিতর কোনো রিলেশনে আসার পর ঠিকা বলতে পারবা কোন কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোন কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোন কথার দাম দিছো বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নিয়া আমার কোনো প্যারা না তার মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জ মেসেঞ্জারে নক দিল কোন ছেলে তোমার আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়েক্ট দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের হবা বোরকা পইরা বের হয়ে তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট কইলো না তোমার কোনো ছবি ছাইলো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট করতেছো তোমারে যখন আমি বলি জান তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমারে দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করতেছো কিন্তু দেখো ওর বিষয়টা ওর নেই আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায় নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্ত থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শহরের ধরে ও চিল্লায় উঠে আমার কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কল চলে আবার তুমি দেখো যদি আমার কোন ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকার ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফার্মিশের মতো অবস্থা হইব আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার আমারে নিয়ে বাইকে এখন তুমি বল বাইক রাখলে ভালো হবে না গালছো এত যে বড় বড় কথা বলতাছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হইছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হয়ে আমার কোনো লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়ে যায়গা চিন্তা করে এটার লগে তো একটা আছে কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ের সিরিয়াল লেগে এখন তুমি বল তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটাকে এত যে বাইক বাইক না এই বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে একবারে যাবো মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর থেকে আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটি টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায়া কোন কোন তো করে ডিস্টার্ব করলে ওই কোন লগে মারামারি কইরা কোন মাইয়ার দিকে না তাকায় তোমার প্রতি লয়াল

ভালোবাসার কষ্ট নিয়া সালমান খানের মতো জীবন যাপন করো আর ওদিকে তুমি বড় লোক জামাই নিয়ে ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়ে ওয়ার্ল্ড ট্যুর দিবা এখন তুমি আমার বলো বাইক ভালো না